দেশজুড়ে লুটপাট, অগ্নিসংযোগ, শিল্পীদের উপর হামলা ও সংখ্যালঘুদের উপর নিপীড়নের বিরুদ্ধে বরিশালে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে নিপীড়ন বিরোধী মঞ্চ বরিশালের ব্যানারে বরিশাল নগরের সদর রোডস্থ অশ্বিনী কুমার হলের সামনে সমাবেশ করেন তারা। এতে বরিশালের বিভিন্ন মন্দির কমিটির সদস্যসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। সমাবেশের এক পর্যায়ে সড়ক অবরোধ করে স্লোগান দিতে থাকেন তারা। বিরোধী মঞ্চ বরিশালের সমন্বয়ক কাজল দাসের সভাপতিত্বে বক্তারা বলেন, সরকার পতনের পর থেকে সারা দেশের সাথে বরিশালেও হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে, তাদের ঘরবাড়ি ভাঙচুর করছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে, যৌন নিপীড়ন করা হচ্ছে হিন্দু মেয়েদের। আয়োজিত সমাবেশে এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বরিশাল পূজা উদযাপন পরিষদ মহানগর সভাপতি ভালু লাল দে, সহসভাপতি বিশ্বজিৎ ঘোষ বিশু, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বরিশাল জেলা শাখার সমন্বয়ক doctor Manisha Chakraborty, communist party Barishal জেলার সভাপতি অ্যাডভোকেট এ কে আজাদ, বরিশাল বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের চেয়ারম্যান উন্মেষ রায় সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, নারীদের নিপীড়ন, হামলার মতো ঘৃণিত এবং অমানবিক এই কর্মে যখন দেখি নিজ এলাকার বা পাশের বাড়ির লোকটির মুখ, তখন তো অবাক হয়ে যাওয়া ছাড়া কিছুই করার নেই। প্রতিবাদ করতে গেলে আরও ভয়ঙ্কর রূপ নিচ্ছে। আর শহরের থেকেও প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে গ্রাম অঞ্চলে এর মাত্রা অনেক। এক্ষেত্রে আর দেরি নয়, এখনই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যবস্থা নিতে হবে এসব অনিয়ম বন্ধে। বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের সমাবেশ শেষে একটি মিছিল বের করে নগরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় অশ্বিনী কুমার হলে গিয়ে শেষ হয়।